কনস্ট্রাকশন ফোরামের পক্ষ থেকে বৃহস্পতিবার ক্ষুদিরাম মঞ্চের পাদদেশ থেকে আরজিকরের ঘটনার প্রতিবাদে একটি মিছিল বের করা হয়। তারা Coochbehar মদনমোহন বাড়িতে গিয়ে পুজো দিয়ে এই মিছিল বের করেন। তাদের একটি দাবি, জাস্টিস ফর আরজিকর, দোষীদের বিচার চাই। এই দাবিতেই এদিন তাদের এই মিছিল। এদিন মিছিলে পা মেলানো ব্যক্তিত্ব প্রণব সাহা কি বলেছেন শুনুন।
ইঞ্জিনিয়াররা এবং সাব ডিলার নেটওয়ার্ক থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির সেলসের ছেলেরা, এক কথায় বলতে গেলে কনস্ট্রাকশনের সাথে জড়িত প্রত্যেকে, সে মিস্ত্রি থেকে শুরু করে ইঞ্জিনিয়ার প্রত্যেকে আমরা ডিলাররা এখানে এসেছি আমাদের এই কনস্ট্রাকশন ফোরামের ডাকে সাড়া দিয়ে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আরজিকরের যে নিন্দনীয় ঘটনা ঘটে গেছে এবং কিছুদিন আগে আমাদের দিনের পর দিন এরকমভাবে আমাদের ঘরের মা বোনেদের ওপর ধর্ষণ, তাদের উপর অত্যাচার করে তাদেরকে মেরে ফেলা হচ্ছে, এর প্রতিবাদ জানাতে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন রকম প্রতিবাদের ভাষা বেছে নিয়েছেন। তো আমরা প্রতিবাদের ভাষা স্বরূপ আমরা ঠিক করেছি, আমরা Coochbehar এর প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে যাতে আমাদের ঘরের মা বোনেরা সুরক্ষিত থাকতে পারে তার জন্য প্রার্থনা করব। আমাদের বিশ্বাস আমাদের প্রাণের ঠাকুর মদনমোহন আমাদের ঘরের মা বোনেদের রক্ষা করবেন এবং আমরা সেখান থেকে পুজো দিয়ে বেরিয়ে আমাদের পূর্ব নির্ধারিত যা সূচি আছে পুরো বাজার এবং Coochbehar শহর ঘুরে আমরা আবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জানানোর চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম।
পাশাপাশি প্রতিবাদী নারী রীনা রয় কি বলেছেন শোনাবো।
বিচার হয় আর আমরা নারীরা যাতে রাতে বা যে কোনো সময় বেরোনোর সময় ভালো মতো বেরোতে পারি, নিজেদেরকে সুস্থ সবলভাবে বাড়ি ফেরত নিতে পারি। তোমার নাম? শ্রেয়া রায়।
তবে Coochbehar এও এই আন্দোলন নিয়মিত চলছে, তা বৃহস্পতিবারের অনুষ্ঠানে স্পষ্ট। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।